কইতার মুখ মনে হইছে।
আবুল্লা ভাই, মানে চাকটা তো শরীফে ভাঙছে, মানে কেমন কষ্ট গেছে ভাই? অরিজিনাল মধু তো নাকি?
হ্যাঁ।
অরিজিনাল মধু খাইতে ভাই কেমন স্বাদ?
মধু খাওয়া খুব স্বাদ।
তো ভাই, যদি কেউ মধু খোঁজা দিতে পারবা?
ভাঙ্গা খুব কষ্ট। না, না, এটা নিজের মধু, নিজের।
হ্যাঁ, নিজের ধরে লাগবো?
নিজের ধরে লাগবো।
বেচার ভাও নাই?
বেচার ভাও নাই।
কারণ মানুষ যদি আবার খোঁজে, পরে দিবা কেমনে?
আরে না, বেচতাম না।
হ্যাঁ? বেচন যেত না?
আরে না, এটা নিজে ঘরে লাগবো।
মানে আজ যে এক বেচা পাও না গিয়া?
100 টাকা না।
মানে আমার তো বন্ধু বান্ধব আছে, তারা খুঁজলে।
বন্ধু বান্ধব বিজয় দিয়ে দেবো না।
আরে না, হ্যাঁ, যদি খোঁজ আবার দিম কেমনে? কারণ শিশি শরীফে ভাঙছি। কারণ যদি, আসলে প্রিয় দর্শক, যদি কারোর বাড়িতে যদি চাক থাকে, মধু চাক, অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনবক্স করবেন, আমরা সাথে সাথে যাবো ইনশাল্লাহ, যাই দেখি আর যদি কবে ভাঙন যায়, আমরা ভেঙ্গে ইনশাল্লাহ মধু আপনার বাড়িতে দিয়ে আসবো। এবং আমরা নিয়ে আসবো কিছু মধু, কারণ আমরা মধু ভাঙতে পারি, মধু চাক ভাঙতে পারি, আলহামদুলিল্লাহ। কারণ, আচ্ছা, তুমি বলে দাও, মধু চাক ভাঙলে আমরা যোগাযোগ করা লাগে।
হ্যাঁ, আঙ্গর লগে যোগাযোগ করলে যেই কোনো হ্যাঁ, আমরা ভাঙ্গি।
অত্র এলাকার ভিতরে। মধু চাক আমরা ভাঙতে পারি, সমস্যা নাই। কারণ আমরা রাত্রে চাক ভাঙি।
রাত্রে ভাঙি, আমি কইতাম কেমন লাগেছে।
তা চাক কেমন?
খালি দেওয়া আছে না।
চাক ভাঙে কেমন কষ্ট?
অনেক।
অনেক কষ্ট?
লেদা পোক হয়ে যাবে ভাই।
না, অ্যাকচুয়ালি আমাদের মূলত শিশি শরীফ চাক ভাঙে দেন, ঘাইমে টাইমে ভিজে গেছে গা, এই যে পরিস্থিতি খুব খারাপ। তারপরে মধু মনে হয় প্রায় আধা কেজি খাই ফেলছে, হাই, মাথা ঠিক থাকতো না, আজকে মধু খাইছে। যাক, যদি আপনাদের কোনো চাক থাকে তাই আশেপাশে, তো আমাদেরকে জানাবেন, নক দিবেন, আমরা অবশ্যই গিয়ে চাক ভাঙ্গে আইনা নিজ হাতে আপনাদেরকে দিব অর্ধেক, আমরা নিব অর্ধেক, ইনশাল্লাহ অবশ্যই জানাবেন।